আরে, সাতাশ বছর ধরে এই চোদ্দই ফেব্রুয়ারিতে ফুল নিয়ে বসে থাকি, আজও ভালোবাসার মানুষ পাইলাম না। যারে ফুল দি সেই থাপ্পড় মারে। এই থাপ্পড় যদি আমি হিসাব করতে যাই তাহলে হয়তো হাফ সেঞ্চুরি পার হয়ে যাবে, কিন্তু আজও আমার ভালোবাসার মানুষ রে পাইলাম না। ওই যে ওই যে একটা পাখি আসছে, হয়তোবা এটাই হয়ে যেতে পারে আজকে এই ভালোবাসা দিবসের আমার ভালোবাসার পাখি। এই সুযোগটা আর না ছাড়ি, যান পাখি। আজকে তো ভালোবাসার দিন, হ্যাঁ, সেজন্য আর কি দাঁড়ালাম। এই এই যে ভালোবাসার প্রতীক ফুল, আজকে এই ভালোবাসা দিবসে এই ফুল দিয়েই শুরু করি তোমার আমার ভালোবাসা। I love you জান। ধন্যবাদ, হাফ সেঞ্চুরি পূরণ হলো, এবার আমি সেঞ্চুরির পথে। কিন্তু আমার চশমা কোথায়? চশমা, হ্যাঁ, আমার চশমাটা একটু প্লিজ। হ্যাঁ
এই নে কানার বাচ্চা কানা।
ধন্যবাদ।
বাড়িতে কি মা বোন নাই?
হ্যাঁ
মেয়ে দেখলে ভালোবাসতে ইচ্ছা করে, যত সব।
madam, madam please please, sorry, আসলে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি খুবই দুঃখিত, আমি লজ্জিত। আপনি একটু আমাকে একটু দোয়া করে দেন, হ্যাঁ, আমি যেন খুব তাড়াতাড়ি একটা আমার মনের মানুষকে পেয়ে যাই। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এসব পাগল ছাগল যে কোথায় থেকে আসে।
কই হয়েছে? হ্যাঁ। মাশাআল্লাহ, ভালো তুলেছিস না? গুড, তোকে দে হবে। ধর, এই ভালোবাসার ফুলটা তোকেই দিলাম। আর এটা আজকে আমাদের ব্যবসার হাতিয়ার, কি বলিস?
একদম।
চল মালটা ধরে ফেলি।
চ।
হ্যালো, হ্যাঁ জানো, আমার এই নাম্বারে দুই হাজার টাকা দাও তো। না না, আমি বাসায়। হ্যাঁ আচ্ছা, দুই ঘন্টা পর আসছি।
জানো কখন এসেছো?
এই মাত্র। জানো তোমার জন্য বাসায় কত মিথ্যা কথা বলতে হয়,
কেন?
কত বানিয়ে বলতে হয় তোমার সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য। আম্মু ফোন দিচ্ছে। হ্যালো আম্মু।
কি বললো আম্মু?
যেন আম্মুর ব্যাগ থেকে না এক হাজার টাকা নিয়েছি, টাকাটা আমার ব্যাগেই আছে, তুমি একটু বসো, আমি দিয়ে আসছি। হুম।
না না শোনো, বসো, তোমার আম্মুর বিকাশ নাম্বারটা দাও, আমি টাকাটা দিয়ে দিচ্ছি।
না না থাক, তুমি দিবা।
না বলো বলো, সমস্যা নেই।
না না কেমন দেখাই আসলেই, থাক আমি দিয়ে দিব।
না তুমি বলো না।
আচ্ছা নাও, zero one eight
Zero one eight,
one five.
ঠিক আছে।
ভাইয়া, আপনাকে ওই যে চশমা পরা লোকটা আছে, উনি ডাকছে আপনাকে।
জি হ্যাঁ, ওই যে উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি। আসেন আমার সাথে,
আচ্ছা তুমি একটু বসো, আমি একটু আসছি।
আচ্ছা
চলো।
আসেন।
একটু বসি।
আচ্ছা বসুন।
কেমন আছেন?
এই তো ভালো।
খুব ভালো না?
হুম,
আমি একটা ছবি পোস্ট করতে চাচ্ছি আমার প্রোফাইলে। এই ছবিটা দেখাই আপনাকে। হ্যাঁ,
তো আমি কি করব?
প্রোফাইলের ছবিটা দেখেন। এই এই ছবিটা যদি আমি ফেসবুকে পোস্ট করি, তেমন কিছু লিখিনি কিন্তু, শুধু লিখেছি একটা মেয়ে আমাকে আজ মাথায় হাত রেখে শপথ করেছে আমি জীবনে তোমাকে কখনোই ভুলে যাব না।
কি এটা? না, আপনি এটা করতে পারেন না,
দেখুন, এটা আপনার আমার ভালোবাসার একটা স্মৃতি।
এটা কখনো না।
কেন, সমস্যা কি?
না, এটা আপনি করতে পারেন না।
আচ্ছা ঠিক আছে, করবো না। তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, করবেন তো?
আপনি কি চান?
তেমন কিছু না, চাই হচ্ছে এই যে এই গালে আপনি একটা আমাকে চড় মেরেছিলেন না, এই গালে একটা সুন্দর মিষ্টি করে একটা কিস দিবেন, আর ওই আপনার কাছে লগত যে টাকাগুলো আছে না, এই টাকাগুলো আমাকে দিলেই হবে। কি করব এখন আমি? পোস্ট করব?
না না না, এটা করতে পারেন না।
তাহলে দিন এই টাকা দিন। আর ওই যে
আমার কাছে পনেরোশো টাকা আছে।
মাত্র পনেরোশো টাকা? না না, আরো আছে হয়তো, দেখেন দেখেন, দেখি দেখি দেখি, বের করেন।
না, আমার কাছে পনেরোশো টাকা আছে, বললাম তো, বললাম তো আমার কাছে পনেরোশো টাকা আছে।
আচ্ছা দেখি কত টাকা আছে দেখি। আচ্ছা দেন, ওই পনেরোশো টাকাই দেন, এতেই হয়ে যাবে। হুম, বের করুন, বের করুন, তাড়াতাড়ি করুন, দেরি করবেন না। হ্যাঁ বের না, আমি তাহলে পোস্টটা করেই ফেলি।
না দাঁড়ান।
আর এইটা পোস্ট করলে কি হবে বুঝতে
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play Tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection.